আমাদের এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই।
सजा दो घर को गुलशन सा, सजा दो घर को गुलशन सा, मेरे सरकार आए हैं। सजा दो घर को गुलशन सा, मेरे सरकार आए हैं। मेरे सरकार आए हैं, मेरे सरकार आए हैं।
আমি বলতে পারি। আমি সংসারে থাকি, আমার সুখ আছে। কেউ বলবে যে আমি ঠাকুর ধরেছি, আমি বীর হয়ে গেছি? যখন বিপদ আসে তখন তো তুই উদ্ভ্রান্ত হয়ে যাস। তো যখন বিপদ আসে তুই তো উদ্ভ্রান্ত হোস। তাহলে সব নিয়েই আমাদের সংসারে বাস। আমার আনন্দ নিয়ে, আমার হতাশা নিয়ে, আমার দুঃখ নিয়ে, আমার কষ্ট নিয়ে, আমার বিচ্ছেদ নিয়ে, আমার সংযুক্তির আনন্দ নিয়ে, সবকিছু নিয়ে, আমার উপার্জন নিয়ে, আমার উপার্জন নিয়ে আমি আনন্দে থাকতে পারি, উপার্জন নিয়ে আমি হতাশও থাকতে পারি। আমার পড়াশোনা নিয়ে, আমার চাকরি নিয়ে, আমার খেতি খামারি নিয়ে, সবকিছু নিয়ে থাকতে পারি, আনন্দ থাকতে পারি, হতাশাও থাকতে পারি। সব কিছুতে আমি যা যা করি তাতে কখনো আনন্দ থাকবে, কখনো হতাশা থাকবে। আমি ঘর সংসার করছি, স্বামী স্ত্রী মিলে ঘর সংসার করি, কখনো আনন্দ থাকবো, কখনো হতাশ থাকবো। আমি চাকরি করছি, কখনো আনন্দ থাকবো, কখনো হতাশ থাকবো। আমি ব্যবসা করছি, কখনো আনন্দ থাকবো, কখনো হতাশ থাকবো। আমি পড়াশোনা করছি, কখনো আনন্দ থাকবো।
এই জায়গাটা এই জায়গাটা আমি আজকে এসে বুঝছি, যদি বাবা আসতেন বাবা খুব খুশি হতেন। আমার বাবার এরকম ছোট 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 জিনিস দেখতে খুব ভালো লাগে। তো এটা দেখলে মনে হচ্ছে যে বাবা এলে খুব খুশি হতেন, খুব খুব খুশি হতেন। ঠিক আছে, তোমরা সবাই ভালো থাকবে। তোমরা কেমন আছো? ভালো আছো? এইটাই তো ভালো কথা, ভালো আছি। হ্যাঁ, আমরা সংসারের প্রাণ তো, আমাদের তো ভালো থাকা খারাপ থাকা নেই আমাদের জীবন। কিন্তু ভালো আছি বললে ভালো থাকাটা চলে আসে, তাই না? আর আমি খারাপ আছি, আমার ভালো নেই, এটা বললে কি হয়, খারাপটা চেপে বসে, পেয়ে বসে। তা আমাদের চেষ্টা করতে হয় যেটুকু আছি, যেমন আছি, আমি ভালো আছি, ঠাকুর তোমাকে নিয়ে আমরা ভালোই থাকার চেষ্টা করি, এটাই বলতে হয়।
তো জীবনটাকে বুঝবে, তোমাদের জীবন যাতে সুন্দর থাকে তার চেষ্টা করবে। মনের মধ্যে যতই গল্প আসুক, তুমি সেই গল্পটা ঠাকুরকে বলছো কিনা দেখো। তোমার মনে যে কথাটা আসছে সেটা ঠাকুরকে শেয়ার করছো কিনা। ঠাকুর আমার মনে কিন্তু এরকম হচ্ছে, আমি কি করব। এই যে জিজ্ঞেস করবে, তখন তিনি তোমার কাছে এসে উপস্থিত থাকবেন, তোমার অন্তরে উপস্থিত হবেন, তিনি পথ দেখিয়ে দেবেন। আমরা বলি যে ঠাকুর, ঠাকুরকে বিপদের সময় বলি, কিন্তু ভালো কাজও বলতে হয়, ঠাকুর আজকে আমি কুমড়ার তরকারি খাবো, এটাও বললাম। ঠাকুর আজকে আমার পরীক্ষা আছে, আমি যাচ্ছি। ঠাকুর আজকে আমার পড়তে ভালো লাগছে না, আমার পড়াশোনার ইচ্ছে হচ্ছে না, এটাও বললাম। ঠাকুর আজকে আমি বাজার করে নিয়ে এসেছি কিন্তু সব দাম আমার বেশি নিল, এটাও বলো। যা হবে তোমার জীবনে মনে মনে বলতে থাকো ঠাকুরকে। তাহলে কি হবে, আমরা তো সবসময় নাম করতে পারি এরকম হয় না, আমরা তো সংসারে থাকি, নানা রকম ভাব হয়, মনের মধ্যে নানা রকম আন্দোলন হয়, সবসময় যে আমি নাম করতে পারছি এরকম হয় না। তখন কি হয়, তখন সব কথাগুলো ঠাকুরকে যদি বলতে থাকো, ঠাকুর এখন আমি চানে যাচ্ছি, ঠাকুর আমি এখন খেতে বসছি, এই যে বলছি ঠাকুরকে, তার মানে আমি আমার সমস্ত কিছুর মধ্যে ঠাকুরকে জড়িয়ে রাখছি। তাহলে সবসময় নাম যদি না পারি, সবসময় যদি নাম না চলে আমার, তখন কি হবে, এইটাও কাজে লেগে যাবে, এইটাও অনেকটা কাজে লেগে যাবে। বুঝতে পারছো? তো যখন তুমি কাপড় ধুতে যাবা, তোমরা যদি কাপড় ধুতে যাও, বলবে যে আমি এখন কাপড় কাচতে যাচ্ছি ঠাকুর, আমি এখন বাসন মাজছি ঠাকুর, আমি এখন দপ্তরে যাচ্ছি ঠাকুর, আমি এখন খেতি করতে যাচ্ছি ঠাকুর, সব ঠাকুরের সাথে কথা বলো। তাহলে দেখবে যে সব কথাতে ঠাকুর থাকছেন। ঠিক আছে, এটা করতে পারবে? আর ছেলে এখন ভালো আছে ঠাকুর, ছেলের আজকে বিমার হয়েছে ঠাকুর, সব ঠাকুরকে বলবে, মনে মনে বলতে থাকবে। তাহলে দেখবে যে এই যে আমি বললি, আমরা সবসময় চেষ্টা করি, যারা সাধক মানুষ তারা সবসময় চেষ্টা করে অন্তরে সবসময় নাম চালাতে, মনে মনে নাম করে যেতে, অনবরত তারা নাম করতে চেষ্টা করে, এই চেষ্টা করে। কিন্তু অনেক সময় হয়, অনেক সময় হয় না। কিন্তু আমরা সংসারে থাকি, আমাদের অনেক সময়ই হয় না, প্রায়ই সময়ই হয় না। কেন সংসারে যেসব কথা হয়, যেসব কাজ হয়, যেসব জিনিসের মধ্যে আমরা জড়িয়ে পড়ি, সেইখানে জড়িয়ে পড়ে ঠাকুর মাথা থেকে চলে যায়, তখন ওই কাজটাতেই মগ্ন হয়ে যায়। তখন কি করতে হয়, ওই কাজটা করার সময় ঠাকুরকে বলতে হয়, ঠাকুর আমি এখন এই মন্দিরে যাচ্ছি, ঠাকুর আমি এখন মাঠে যাচ্ছি, ঠাকুর আমি এখন খেতি করতে যাচ্ছি, ঠাকুর আমি এখন স্নানে যাচ্ছি, ঠাকুর আমি এখন কাম করতে যাচ্ছি, ঠাকুর আমি এখন দপ্তরে যাচ্ছি, আমি এখন স্কুলে যাচ্ছি, আমি এখন কলেজে যাচ্ছি, সব বলতে থাকো। এই বললেই কি হয়, ঠাকুর তোমার সাথে থাকেন, কারণ তুমি তো তাকে বলছো, তাই না?
বুঝতে পারছো তো? তাহলে জীবনের সব কথা বলতে বলতে থাকতে হয়, তারপরে দেখবে যে তোমাদের জীবনটাই ঠাকুরময় হয়ে যাবে। ঠাকুর কি আমাদের কাছে চট করে আসেন? তাহলে সব কথা তাকে বলতে হয়। ছোট ছোট বাচ্চাদেরও শিখিয়ে দেবে, যা করবি সাথে সাথে ঠাকুরকে বলবি, যা করবি তাই। এখন পড়তে ভালো লাগছে না, আমার মোবাইল মোবাইল খেলতে ইচ্ছে করছে, বাচ্চাটা মোবাইল খেলতে গেলেও যেন ঠাকুরকে বলে দেয় যে ঠাকুর আমি এটা করছি। এই যে গল্পগুলো তৈরি হয় তখন কি হয়, মনের মধ্যে সব সময় ঠাকুর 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 এরকম চলবে। তখন এই প্রাণগুলোর মধ্যে ঠাকুর জড়িয়ে যাবেন, যে আমি যাই কাম করি যাই করি সবটা ঠাকুরের সাথে বলছি। বুঝতে পারছো? তাহলে এরকম করে চলার চেষ্টা করবে, এরকম করে বোঝার চেষ্টা করবে, এরকম করে বলার চেষ্টা করবে, তাহলেই গল্পগুলো পরিবর্তন হয়ে যাবে। বুঝছো? তোমরা খুব ভালো মানুষ, তোমরা সবাই ভালো থাকো, তোমরা ঠাকুরকে নিয়ে এরকম করে আনন্দে থাকার চেষ্টা করবে। আর অসুখ বিসুখ বিমারি এগুলো থাকতে পারে, সংসারে অভাব অভিযোগ এটাও থাকতে পারে, কিন্তু আমি অভাব অভিযোগ থেকে কি করে মুক্ত হব এই উপায়টাও খুঁজতে শিখতে হয়। এই উপায়টা যদি খুঁজতে পারো তাহলে বুঝবে যে তুমি ঠাকুরের সাথে আছো। আর যদি উপায় না পাও তাহলে বুঝবে যে তোমার মনের মধ্যে ওই কেবল ওই সমস্যাটা আছে, সমাধান নেই। আর সমাধান নেই যখন, তখন ঠাকুরও নেই। কেননা তোমার কাছে যদি সমাধান এসে উপস্থিত হয় তাহলেই জেনে যাবে যে তোমার সাথে ঠাকুর আছেন। ঠিক আছে? তোমার যখন কখনো সমস্যা হয়, তুমি যখন বলতে থাকো আর সেই রকম কোনো সমস্যার সমাধান তোমার কাছে এসে উপস্থিত হয়, তাহলে জানবে যে তোমার সাথে ঠাকুর আছেন। আর যখন সমাধান খুঁজছো না, তার মানে আমি নিজেতে মগ্ন হয়েছি, তোমাতে মগ্ন হয়নি ঠাকুর, এটা বুঝে নেবে। তাহলে নিজেতে মগ্ন হলে কি হয়, আমি আত্মমগ্ন হলে আমার চোখটা বন্ধ হয়ে যায়, চোখ বন্ধ হলে আমার উপায় বন্ধ হয়ে যায়, উপায় বন্ধ হলে আমি বেরোনোর পথ খুঁজে পাই না। ঠিক আছে?